রাতের অন্ধকারে পুড়ে গেল স্কুলের স্পোর্টসের জন্য তৈরি প্যান্ডেল। মঙ্গলবার বালুরঘাট হাই স্কুলের পুরনো মাঠে পোড়া প্যান্ডেল নজরে আসতেই এলাকায় চাঞ্চল্য ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে যান বালুরঘাট থানার পুলিশ। এছাড়াও ঘটনাস্থলে পৌঁছয় স্থানীয় এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা বালুরঘাট হাই স্কুলের শিক্ষক বিপুল কান্তি ঘোষ সহ স্কুল কর্তৃপক্ষ। কিভাবে স্কুলের স্পোর্টসের প্যান্ডেল পুড়ে গেল তা ধন্দ রয়েছে। এদিকে বিষয়টি নজরে আসতেই এ নিয়ে বালুরঘাট থানায় লিখিত অভিযোগ দায়ের করতে চলেছেন বালুরঘাট হাই স্কুলের প্রধান শিক্ষক সৃজিত সাহা। অন্তর্ঘাত না অনিচ্ছাকৃতভাবে আগুন লেগেছে তা নিয়েও প্রশ্ন উঠছে। পুরো ঘটনা তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নিক পুলিশ প্রশাসন, এমনটাই স্কুলের তরফে জানানো হয়েছে। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
রাত্রি একটার পর হয়তো আগুনটা লেগেছে, কিন্তু হলো অনেক বাইরে থেকে ছেলেপেলে আসে এখানে আড্ডা ফাড্ডা মারে, হয়তো আগুন লাগা আগুন তাপছিল হয়তো ওইখান থেকে লেগেছে।
আ, আজকে সকালবেলা বুঝতে পারলেন বিষয়টা?
হ্যাঁ, সকালে ওই চারটে সাড়ে পাঁচটার দিকে সব পাড়ার মহিলাগুলো চিৎকার করছিলো, ওইখান থেকে বুঝতে পারি।
আ, এমনি কি বাইরে কি রোজই এই প্যান্ডেলের জন্য বাইরে বাইরে থেকে লোকই কি আসতো প্রতিদিন এই প্যান্ডেল করার পর?
হ্যাঁ, এই জায়গাটা ঘেরা ছিল, বেশিরভাগ বাইরের লোকজনই আসতো, বাইক টাইক নিয়ে, বাইক টাইক নিয়ে বাইরের লোকজন।
তিন তারিখে প্যান্ডেলটা করা হয়েছিল।
হুম।
চার চার পাঁচ তারিখ সব ভিড় ছিল।
হুম।
আর দশ তারিখ, এগারো তারিখ, তেরো তারিখে তিনটা স্কুলের স্পোর্টস হয়েছিল। আজকে জোনাল স্পোর্টস ছিল। তো যেহেতু বাজেট কম, সেহেতু কাপড়টা আমাকে লাগিয়ে রাখতে হয়েছিল। তো ঠিকই ছিল কয়েকদিন। তো কালকে আমি যখন যাই তখনও প্যান্ডেলটা ঠিকই ছিল। তো সকালে আমাকে স্যাররা জানালো যে তোমার প্যান্ডেল পুড়ে গেছে। তো আমি এসে দেখছি যে আমার প্যান্ডেলটা পুড়ে পুড়ে গেছে। তো আমার তো প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেল। আমি চাইছি যে এটার যেন সঠিক তদন্ত হয়।
অ্যাকচুয়ালি এবার ওই খেলার মাঠে আমরা ওই প্যান্ডেলে তিনটে স্কুলের স্পোর্টস হয়েছে পরপর, আশুতোষ, বালুরঘাট গার্লস এবং বালুরঘাট হাই স্কুলের। এবং পাইপলাইনে আরও কয়েকটা স্পোর্টস আছে, যেমন আজকে কালকে জোনাল স্পোর্টস আছে এবং তারপরের দিন প্রাইমারি সদর সার্কেলের স্পোর্টস আছে। তো আমরা একই ইনফ্রাস্ট্রাকচার ব্যবহার করে এই স্পোর্টসগুলো সব করতে চাচ্ছিলাম। তো দুর্ভাগ্যবশত আজকে সকালে খবর পেলাম যে প্যান্ডেলটা সম্পূর্ণ পুড়ে গেছে। তার ছবিটাও দেখেছি, আমরা গেছিও। তো বিষয়টা আমি আইসি সাহেবকে মৌখিকভাবে জানিয়েছি, একটু পরে এফআইআর করব। বালুরঘাট মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান এবং আমাদের ম্যানেজিং কমিটির মেম্বারদের জানানো হয়েছে। তো এই ব্যাপারটা তদন্ত করে যদি কেউ দোষী থাকে এর পেছনে, মানে এটা পুলিশ বলতে পারবে যে বিষয়টা দুর্ঘটনা নাকি অন্তর্ঘাত, যদি সেরকম কিছু হয়ে থাকে তো দোষীদের কঠোর শাস্তি হোক, এটা আমরা চাইব।